হ্যালো ফ্রেন্ডস, আমি আবারও চলে এসেছি অবশ্যই ইউনিভার্সের বার্তা নিয়ে। ইউনিভার্স আজকে তোমাদের জন্য কি বার্তা দিচ্ছে চলো দেখে নিই। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল যত্ন রাখছো, পজিটিভ মাইন্ডসেট নিয়ে রয়েছো আর রিডিং দেখতে থাকছো। তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও, enhance tarot eleven eleven, divine love tarot eleven eleven, Shiv Shakti love tarot eleven eleven. আর ফেসবুক পেজ রয়েছে divine love tarot Facebook page রয়েছে, সেটাকেও ফলো করে নাও, ফলো করে নাও। ওখানেও রিডিং আসছে, রিডিং দেখতে থাকো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর ইউটিউব চ্যানেলকেও সাবস্ক্রাইব করে নাও, এখানেও রিডিং দেখতে থাকো। পজিটিভ এনার্জিগুলোকে জাস্ট নিতে থাকো আর নিজেরাও পজিটিভ মাইন্ডসেট নিয়ে থাকো। ওকে, চলো তাহলে ইউনিভার্স আজকে কী বার্তা দিচ্ছে আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য দেখে নিই। আর personal reading পেতে চাইলে Whatsapp মাধ্যমে যোগাযোগ করে নাও, Whatsapp নাম্বার তো দেওয়াই থাকে। আর আমি পুজোর পর থেকে ট্যারোট ব্যাচ শুরু করব, তোমরা ট্যারোট শিখতে চাইলে আমার সাথে যোগাযোগ করে নাও। ওকে, Whatsapp মাধ্যমে যোগাযোগ করো, খুবই রিজনেবল প্রাইসেই রাখবো এবং personal রিডিংও খুব রিজনেবল প্রাইসেই আমি রাখি। ওকে বন্ধুরা, তো চলো স্টার্ট করে দিই। ইউনিভার্সের মেসেজ কী রয়েছে, টাইমলেস রিডিং। তোমাদের হাতে তোমাদের হাতে যখনই এই রিডিংটা পড়বে ইউনিভার্সের মেসেজ, তখনই জানবে ইউনিভার্স তোমাদেরকে কিছু না কিছু বার্তা দিচ্ছে, সেন্ড করছে। ওকে, চলো দাঁড়াও, একটু নড়ে যাচ্ছে। Thank you so much universe, thank you, thank you বড়মা, হে মহেশ্বর, জয় জগন্নাথ। সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য আজকে ইউনিভার্স তুমি কি বার্তা রাখছো, কি বার্তা রাখছো, চলো দেখে নিই। আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য, আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য ইউনিভার্স তুমি আজকে কি বার্তা রাখছো, কি বার্তা রাখছো আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য ইউনিভার্স কি বার্তা রাখছো আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য ইউনিভার্স তুমি আজকে কি বার্তা রাখছো আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য, আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য, আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য ইউনিভার্স কি বার্তা রাখছো আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য ইউনিভার্স আজকে সকালে কি বার্তা রাখছো। Thank you, thank you so much. কি বার্তা রাখছো, কি বার্তা রাখছো, কি বার্তা রাখছো, thank you. চলো পাঁচটা কার্ড নিয়ে নিয়েছি। আচ্ছা, the emperor, ওকে, আচ্ছা আচ্ছা দেখো বন্ধুরা, the emperor, হুম, আচ্ছা দেখো এক মিনিট, সেভেন অফ সোর্সকে ক্ল্যারিফাই করবো একটু। Seven of swords, seven of swords, seven of swords, seven of swords, seven of swords. আচ্ছা okay, king of pentacles, king of pentacles, king of pentacles, king of pentacles. আচ্ছা আচ্ছা, কিং অফ কাপস। আচ্ছা ওকে, পেজ অফ ওয়ান্ডস। আচ্ছা পেজ অফ ওয়ান্ডসটা, আচ্ছা দেখি আরেকটা নিয়েই নি। আচ্ছা ওকে, the full card নেওয়ার দরকার নেই, the emperor বুঝে গেছি। চলো knight of wands, knight of wands. আচ্ছা দেখো এখানে যেটা বলছে সেটা হচ্ছে the emperor, bottom ডেকে ছিল the emperor. ওকে ওকে চলো দেখো বন্ধুরা, দ্য ফুল, যদি ইউনিভার্স এখানে বলছে, আচ্ছা প্রথমে তোমাদেরকে সম্পর্ক নিয়ে বলে দিই। বাটম ডেক আমার এখানে এম্পায়ার ছিল, এটা আমি পরে আসছি। যদি তোমরা তারপরে কার্ডটা সেভেন অফ সোর্স, তাকে ক্ল্যারিফাই করেছে queen of swords, seven of সোর্সকে clarify করেছে কুইন অফ সোর্স। তোমাদের, তোমরা যদি সম্পর্কে, এটা তুমিও হতে পারো, তোমার মনের মানুষটাও হতে পারে, যে তোমরা কোথাও যদি একে অপরকে, মানে তুমি যদি তোমার মানুষটাকে প্রতারিত করেছিলে বা টাইম পাস করেছিলে, অন অফ সিচুয়েশন করেছিলে, ইন আউট সিচুয়েশন করেছিলে, প্রয়োজন পড়েছে তখনই যোগাযোগ করেছো, প্রয়োজন ফুরিয়ে গেছে তখনই তোমরা তোমরা চলে গেছো, সম্পর্কটার মধ্যে রেসপন্সিবিলিটি নেওয়ার দরকার ছিল, রেসপন্সিবিলিটি তোমরা নাওনি, সম্পর্কের মধ্যে একটা রিস্ক থাকা সত্ত্বেও রিস্ক জোনে হয়তো ফেলে ফেলে দিয়েছো, নিজেকে উদ্ধার করে নিয়েছো এবং নিজেদের দোষ অপরে ওপরে চাপিয়ে দিয়েছো। এটা তুমিও করতে পারো, তোমার মানুষটাও কিন্তু করতে পারে। সেখান থেকে সেখান থেকে এবার সিনারিওটা চেঞ্জ হয়ে যাবে। যদি এই রকমটা তোমরা করেছো, তাহলে তুমি কিংবা তোমার মানুষটা এখন কুইন অফ সোর্সে এনার্জিটা চলে এসছে। কেন? একটা টাইম তুমি কিংবা তোমার মানুষটা তোমাদেরকে, মানে তুমি তোমার মানুষটাকে প্রচুর লাভ, ভালোবাসা, টাইম, সময়, এনার্জি সব কিছু প্রোভাইড করেছিলে। করতে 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 তোমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। তোমরা তোমার মানুষটার কাছ থেকে কি পাচ্ছ? প্রতারণা পাচ্ছ বারবার। সেভেন অফ সোর্স, যে সেভেন অফ সোর্স যে এনার্জিগুলো বললাম সেগুলো তোমরা পাচ্ছ এবং সেখান থেকে কোথাও তোমরা এখন কুইন অফ সোর্সে এনার্জিতে, আর কোনো ইমোশনের জায়গা তোমাদের মধ্যে থাকছে না। তোমাদের সাথে যদি এরকমটা হয় তাহলে তোমরা কিন্তু এবার আর ছাড়বে না, সোর্স তুলতে তোমরা বাধ্য হবেই। তোমরা এবারে প্রোটেস্ট করবেই, তোমরা এবারে ন্যায় অন্যায়ের বিষয়টা জানতে তোমরা এবারে মুখ খুলতে শিখে গেছো। তোমরা আগে হয়তো চুপচাপ সহ্য করে নিতে, কিন্তু আগে হয়তো অন্যায় দেখছো হচ্ছে আমার সাথে, তবুও কিন্তু তোমরা কিছু প্রতিবাদ করতে না। এখন তোমরা কিন্তু প্রতিবাদ করতে শিখে গেছো, প্রতিবাদ করতে পারো, তোমরা সওয়াল জবাবও করো যেটা তুমি কেন করলে, কেন করলে আমার সাথে এরকম। আগে হয়তো সেটাও বলতে না, এখন তোমরাও শিখে গেছো টিট ফর ট্যাট। ইমোশনস থেকে তোমরা নিজেদেরকে কন্ট্রোল করতে শিখে গেছো। এখন সেই কান্নাকাটি করার তোমরা মানুষদের মধ্যে পড়ো না। মানুষ কখন এরকম পরিস্থিতিতে আসে জানো? প্রোভাইড করতে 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 যখন দেওয়ালে ঠিক পিঠ ঠেকে যায়, কিচ্ছু পায় না অপর দিকের মানুষটার থেকে, তখন এরকম সিচুয়েশন। বা তোমার মানুষটা তোমাদের সাথে দেখো, তোমাদের সাথে এরকম আচরণ দেখো, একটা জিনিস সবসময় মনে রাখবে বন্ধুরা, যদি সত্যিকারের ভালোবাসার সাথে যদি এই রকম প্রতারিত, প্রতারণা বা এইরকম সেভেন অফ সোর্সের এনার্জি যদি ক্রিয়েট হয় সত্যিকারের ভালোবাসার প্রতি, তাহলে এটা সবসময় মনে রেখো যে সেও অন্য কারুর কাছ থেকে প্রতারিত হবে। আজ না হোক কাল তো হবেই। আশা করি তোমাদের বোঝাতে পারলাম। সেও অন্য কারুর কাছ থেকে প্রতারিত হবে। তোমাদের সাথে তোমাদের সাথে যে হয়তো অন্যায়টা, যে ব্যবহারটা করেছে, তার সাথেও একই ঘটনা কিন্তু ঘটবে। ওকে? তো তোমরা ভালোবাসার মধ্যে যখন ভালোবাসার মধ্যে নিজেদেরকে সামিল করেইছো, তাহলে প্রতারণা করো না। টাইম পাসের জিনিস নয়, টাইম পাস করো না। সত্যিকারের ভালোবাসা পাওয়াটা না খুব ভাগ্যের ব্যাপার, সেইটাকে ধরে রাখো। নিজেদের স্বার্থ মনে হয়েছে, নিজেদের প্রয়োজন মনে হয়েছে, আমি এসেছি গিয়েছি, অন অফ সিচুয়েশন করেছি, কেন? কি দরকার এগুলো করার? কিচ্ছু দরকার নেই জিনিসগুলো করার। কেন করবে এগুলো? কেন করবে? তাতে তো তোমরা নিজেদের ক্ষতি নিজেরাই ডেকে আনছো। যখন ভালোবাসবে সত্যিকারে ভালোবাসো, কাউকে ঠকিও না। কাউকে এইভাবে তোমরা যেটা এইভাবে করবে না, সত্যিকারে ভালো মানুষের সাথে, অনেস্ট পার্সনের সাথে, যে সত্যিকারে তোমাকে ভালোবাসছে তার সাথে যদি তুমি এরকমটা কাজ করো, তো তুমি জেনে রাখবে যে তোমার সাথেও রিটার্ন হবে, সেই কর্মের ফলটা তোমাকে ভুগতেই হবে, একদম ভুগতে হবে। হতে পারে তোমাদেরকে ইউজ করেছে, তোমরাও হতে পারো, তোমার মনের মানুষটা হতে পারে যে ইউজ করে তার নিজের স্বার্থটা পূরণ করতে গেছে, কিন্তু সেই স্বার্থটা তার তো কোনোদিনও পূরণও হবে না। কেন হবে না? তোমাদের যদি ভালোবাসা সত্যিকারের থাকে না, পিওর লাভ থাকে, আনকন্ডিশনাল তোমরা ভালোবেসেছো, নিঃস্বার্থকভাবে ভালোবেসেছো তোমার মানুষটাকে, এবং তোমরা তার কাছ থেকে সেভেন অফ সোর্সের এনার্জিটা পেয়েছো, তাই তোমার মানুষটা কি ভালো থাকবে? তোমার মানুষটা আরও দ্বিগুণভাবে ঈশ্বর তাকে ফিরিয়ে দেবে কর্মের ফল হিসাবে। তুমিও ভোগ করো।
হতে পারে তোমার মাধ্যমেই ফিরিয়ে দিল, হতে পারে তোমরা কার্মিক রিলেশনে আছো, কার্মিক ব্যাগেজেসটাকে ব্যালেন্স করার জন্য তোমরা একে অপরের জীবনে এসছো, সেই ব্যালেন্স হবে। আফটার that তোমার মানুষটা কোথাও একটা অ্যাকশনে আসবে, অভিজ্ঞতা সম্পন্ন হবে এবং একটা অ্যাকশনে আসবে যে না, একটা পুরনো সমস্ত ব্যাগেজেসগুলোকে এইভাবে বাই মানে একদম পেছন দিকে জাস্ট let go করে একটা নতুন শুরু করার এনার্জিতে, একদম জিরো থেকে এনার্জি শুরু করার এনার্জিতে আসবে। এখন হতে পারে তোমাদের সম্পর্কটা মানে হতে পারে যে কিছু কার্মিক ব্যাগেজেস রয়েছে, সেটা ব্যালেন্স হচ্ছে, সেইটা ব্যালেন্স হয়ে গেলেই হয়তো উনি একদিন তোমাদের সাথে সেভেন অফ সোর্সে এনার্জিতে ছিলেন, ঠিক আছে, এবং তিনি এবার তিনি ওই ফল ভোগ করছেন। সেভেন অফ সোর্সের যেটা উনি তোমাদের সাথে করেছিলেন, উনি ওই সেভেন অফ সোর্সে এনার্জিটার ফল ভোগ করছেন এবং কার্মিক ব্যাগেজেসটা সেটা কী হবে, ব্যালেন্স হওয়ার পরেই তোমাদের মধ্যে এখনও সেরকম তোমাদের মধ্যে ভালোবাসাই ক্রিয়েট হয়নি, মানে সেই সম্পর্কটাই তৈরি হয়নি। এবার তোমাদের সম্পর্কটা একটা নিউ স্টার্ট হবে, সমস্ত ইমোশনাল ব্যাগেজেসগুলো একদম let go করে যদি সম্পর্কটার মধ্যে রিস্কও নিতে হয়, তাহলে উনি ফুললি আনন্দ সহকারে আর কোনো দ্বিধা না রেখে একদম নিউ বিগিনিং, নিউ স্টার্ট উনি করবেন। রিস্ক থাকলেও উনি নিউ স্টার্ট করবেন যে চলো আমি ঈশ্বরের উপরে ভরসা করেই সম্পর্কটা স্টার্ট করছি। কেন কি ওনার অ্যাওয়াকেনিং হয়ে যাচ্ছে, ওনার এক্সপিরিয়েন্স হয়ে যাচ্ছে, ওনার নলেজ হয়ে যাচ্ছে, উনি সবটা বুঝতে পারছেন এবং কোথাও উনি একটা অ্যাকশন মুডে আসছেন, খুব ম্যাচিওর্ড পার্সনে উনি আসছেন, ঠিক আছে। উনি যেটা মনে করবেন এবার সেটাই উনি করবেন এবং অবশ্যই বাই প্যাশনেটলি তোমাদের সাথে একটা নিউ স্টার্ট উনি করবেন, যার জন্য হয়তো উনি প্রস্তুত হচ্ছেন দ্রুত মুভমেন্ট করবার জন্য।
ঠিক আছে, তার স্ট্রেংথ এবং উইকনেসটাকে ব্যালেন্স করে উনি দ্রুত মুভমেন্ট উনি করার একটা প্রস্তুতি পর্ব পর্ব ওনার মধ্যে চলছে। কারণ কি, যুদ্ধের দেখো যেবারে যুদ্ধে নামতে হবে, হ্যাঁ, তার আগে প্রস্তুতি পর্ব, যে আমার উইকনেস আর স্ট্রেংথটাকে আমি ব্যালেন্স করে নিই। এবং দেখো ডেফিনেটলি প্রচুর ভালোবাসা, উনি তার ম্যাচুরিটি দিয়ে, অ্যাক্টিভিটি, ক্রিয়াকর্ম দিয়ে তোমাদের প্রতি ভালোবাসাটাকে প্রকাশ করতে চান, প্রোভাইড করে, রেসপন্সিবিলিটি নিয়ে, প্রোটেক্ট করে। এবং এইরকম এনার্জি, কিং অফ কাপসের এনার্জির সাথে তোমাদের যদি বিবাহও হয় না, তো তোমরা খুব হ্যাপি ফ্যামিলি লাইফ লিড করবে, একদম হ্যাপি থাকবে তোমরা। এবং সত্যি কথা বলতে তোমাদের মধ্যে যদি ম্যারেজ হওয়ার সম্ভাবনা নাও থাকে, হ্যাঁ, মানে ধরো ইনি যদি সিঙ্গেল ফাদারও হন, ওকে, সিঙ্গেল ফাদারও হন, বা যদি তোমাদের মধ্যে ম্যারেড হওয়ার সম্ভাবনা না থাকে, তাহলে তবুও তোমাদের প্রতি একটা responsibility, loving, caring, protect, responsibility, সব দায় দায়িত্ব এবং long term commitment, long term connection, একসাথে থাকার একটা উনি প্রপোজাল দেবেন। একদম celebration, four of wands, reunion তোমাদের মধ্যে হবে। অ্যান্ড এখানে হতে পারে উনি ফাদার ফিগারই, ওনার সন্তান থাকার চান্স রয়েছে, ঠিক আছে। উনি বিবাহিত মানুষও হতে পারেন, কারণ king of pentacles, king of cups father ফিগারকে denote করছে বা সন্তান থাকারই বিষয়টাকে ডিনোট করছে, বা এটাও মানে বিষয়টা যে একটা বিবাহিত মানুষকেই ডিনোট করছে। এবং মাঝে মাঝে তোমাদের উনি না মাঝে মাঝে যদি হারমিট মুডে যদি চলে যান, ঠিক আছে, হারমিট মুডে বা সাইলেন্ট জোনে যদি উনি চলে যাচ্ছেন বা একটা ইমোশনালি যদি ডিট্যাচ হয়ে থাকেন না তোমাদের কাছ থেকে, জানবে যে ওনার কোনো আদার্স রেসপন্সিবিলিটি রয়েছে। আদার্স রেসপন্সিবিলিটি হয়তো সন্তানের প্রতি ওনার একটা ভালোবাসা, দায় দায়িত্ব থেকে উনি হয়তো তোমাদের সাথে কোথাও একটা ইমোশনালি ডিট্যাচে বা সাইলেন্ট জোন মাঝে মাঝে হয়ে যান, ঠিক আছে? কিন্তু যতই হয়ে যান না কেন তোমাদের কাছেই উনি আসবেন। Knight of Wands, by passionately responsibility নেবেন এবং বাই প্যাশনেটলি উনি আসবেন। এখন হয়তো উনি আসতে পারছেন না, কিন্তু খুব দ্রুত উনি আসবেন তোমাদের কাছে, দ্রুত উনি আসবেন, একদম অ্যাকশন। যখন উনি ফিল করবেন না তোমাদের ওই, তোমাদেরকে উনি মিস করবেন, তোমাদেরকে উনি ফিল করবেন, তোমাদের সম্পর্কটাকে নিয়ে উনি বারবার বারবার মিস করতে থাকবেন, ঠিক আছে? তখন উনি দ্রুত তোমাদের কাছে উনি আসবেন। তোমাদের কাছে তো ডেফিনেটলি উনি আসবেন। তারপরে কার্ডটা the lovers, তোমাদেরকেই উনি চুজ করে নিচ্ছেন। ওনার যদি, ওনার বলছি না, ওনার চুজ করার মানে অপশান আছে, তো উনি তোমাদেরকেই চুজ করে নিচ্ছেন। তোমাদের মন, তোমাদের ভালোবাসাটাই আনকন্ডিশনাল ডিভাইন লাভ, একদম। পরের কার্ডটাই স্টার কার্ড, ডেফিনেটলি তোমাদের সম্পর্কে একদম আশা হতে পারে লং ডিস্টেন্স, তোমাদের সম্পর্কের মধ্যে ব্যালেন্স আসবে, উনি তোমাদের কাছেই আসবেন, তোমাদেরকেই উনি চুজ করে নেবেন। এখন হয়তো একটা দায় দায়িত্ব রয়েছে, হতে পারে সন্তানের প্রতি একটা দায় দায়িত্ব পালন উনি করছেন, হ্যাঁ, মাঝে মাঝে ওই জন্য একটু সাইলেন্ট জোনে চলে যান, ইমোশনাল ডিট্যাচ হয়ে যান বা একটু নো কন্ট্যাক্ট জোনে উনি চলে যান, দীর্ঘ সময় ধরে সাইলেন্ট জোনে চলে যান, কিন্তু উনি তোমাদের কাছেই আসবেন। তারপরে কার্ডটা the lovers, তারপরে কার্ডটা স্টার। তোমাদেরকে উনি চরম ভালোবাসেন, তোমাদের সাথেই reunion, reconciliation, celebration, long term connection. তোমাদেরকে উনি প্রচুর ভালোবাসেন, প্রচুর ভালোবাসেন। আর সেটা উনি তোমাদের সাথে না একটা নিউ স্টার্ট উনি করবেন, জিরো থেকে উনি আসবেন, বাই প্যাশনেটলি উনি তোমাদের কাছে আসবেন। এবং সম্পর্কটা উনি এখন একটু কিউরিসিটি রাখছেন, কৌতূহল, উনি নজর রাখছেন, উনি আরও একটু জানার, একটু বোঝার, বুঝে নিয়ে জান ইয়ে নিয়ে উনি একটু দায়িত্ব, রেসপন্সিবিলিটি সেগুলোকে পালন করে তোমাদের কাছে উনি দ্রুত আসবেন এবং তোমাদের প্রতি উনি রেসপন্সিবিলিটি নেবেন, দায় দায়িত্ব নেবেন। কেন কি উনি পুরোপুরি অ্যাকশন মুডেই থাকবেন। যেটা উনি মনে করবেন, যে সিদ্ধান্তটা একবার উনি নিয়ে নেবেন, সেই সিদ্ধান্তটাই উনি একদম পাক মানে পাকা পোক্তভাবে নিয়ে নেবেন এবং তোমাদের কাছে উনি দ্রুত আসবেন। এটাই ইউনিভার্স দেখালো। এবং তোমাদের মধ্যে রিইউনিয়ন হবে, রিকনসিলেশন, সেলিব্রেশন। উনি এখন প্রস্তুতি নিচ্ছেন, যুদ্ধের প্রস্তুতি। ওকে, আশা করি তোমাদের বোঝাতে পারলাম। তো তোমরা পজিটিভিটিটাকে ক্লেম করে নাও ইউনিভার্সের কাছে, ইউনিভার্সকে গ্র্যাটিটিউড জানাও। ভীষণ ভালো এনার্জি উঠে এলো, ভীষণ ভালো এনার্জি। তোমাদের মধ্যে রিইউনিয়ন অবশ্যম্ভাবী। আজকে অ্যাঞ্জেল অ্যাঞ্জেলের বার্তাতেও কিন্তু এই ফোর অফ ওয়ান্ডসটা এসেছিল। তোমাদের মধ্যে দ্রুত রিইউনিয়ন হচ্ছে বন্ধুরা। মহামান্য অ্যাঞ্জেলও একই কথাই বললেন, রিইউনিয়ন। ইউনিভার্সও দেখিয়ে দিলেন রিইউনিয়ন হচ্ছে। তোমাদের কাছে উনি আসছেন, একদম দ্রুত উনি আসছেন। তোমরা শুধু রেডি থেকো বন্ধুরা। ওকে, তো কেমন লাগলো আজকে ইউনিভার্সের বার্তা? অবশ্যই বার্তাটাকে ক্লেম করে নাও, ইউনিভার্সকে গ্র্যাটিটিউড জানাও, আর পজিটিভ মাইন্ডসেট নিয়ে থাকো, ম্যানিফেস্ট করো, দেখবে তোমাদের মনের ইচ্ছা দ্রুত পূর্ণ হবে। ওকে, এখনকার মতন রিডিং এখানেই শেষ করছি। পরের রিডিং নিয়ে আবারও চলে আসবো, লং রিডিং নিয়ে। ওকে, টাটা।